হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। কেমন আছেন? এই মুহূর্তে আসলে দুইটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের হাতের বাম পাশে যে চিত্রটি আমাদের আগের দামোদর খালটি, আর ডান পাশের যে ফ্রেমে দিয়ে দেখছেন বর্তমান চিত্র, এখনের চিত্র। আসলে দেখুন যে একটি খাল পুনঃউদ্ধার, পুনঃখনন করলে সেই পরিবেশটা কতটা ভালো হয়, কতটা সুন্দর হয়। যখন আসলে এই অভিযান শুরু হয় তখন অনেকে আমাকে প্রশ্ন করছিলেন, সোহাগ ভাই, এই খালে কি আগের মতো যে জোয়ার ভাটা চলবে, পানি আসবে? তা আমি তাদেরকে একটা আশ্বাস দিয়েছিলাম যে ভাই, শুকরিয়া আদায় করুন আর সহযোগিতা করুন, হয়তোবা এই খালে আগের মতো সেই জোয়ার ভাটা হবে। দেখুন আজকে আপনাদের প্রচেষ্টায়, পিরোজপুরবাসীর সহযোগিতায় আজকে আমাদের দামোদর খালটি পূর্ণ খনন হয় এবং দেখেন কি সুন্দর পানি। আমি এই খালে পানি সিঁড়ি থেকে নামছি, আসলে অনেক সুন্দর পানি। চাইলে এই পানি থেকে অনেক কাজবাজ কিন্তু এখন করা বর্তমানে সম্ভব। তো সবাইকে একটু অনুরোধ জানাবো যে আসলে এই খাল আমাদের, এই খালকে রক্ষণাবেক্ষণ করতে হবে কিন্তু আমাদের। আমরা অযথা খালে কোনো ময়লা না ফেলাই, খালকে সুন্দর রাখি, পরিবেশকে ভালো রাখি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।